পিঠাপুলির দেশ আমাদের বাংলাদেশের আমরা সবাই জানি, কম বেশি আমাদের বাংলাদেশে সবাই মানে প্রত্যেকটা মানুষই পিঠা বানাতে পারে, খেতেও পছন্দ করে। শীতের সময় আসলে কিন্তু অনেক ধরনের পিঠা বানানো হয়। আর গরমের সময় মনে হয় তেলের পিঠা, এই ধরনের পুলি পিঠাই মানুষের বেশি বানানো হয় বা মানুষ বেশি খেতে পছন্দ করে। আপনাদের ভাইয়া, আমার ছেলে, মানে আমাদের সবাই হচ্ছে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করি। তাই তো এই তো সেদিন দুই গাছ থেকে দুইটা নারিকেল পাড়া হয়েছিল, দুইটা নারিকেল দিয়ে ভাবলাম পিঠাগুলো বানাই ফেলি। এই তো আজকে হচ্ছে আমরা দুজন মিলে পিঠা বানাতে বসছি। আমার একটা বোন ছিল সাথে আর আমি ছিলাম। পিঠাগুলো খেতে মানে যতটা মজা, বানাইতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু আমরা পিঠাগুলো বানাই ফেলতে পারি এবং কি খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর পিঠাগুলো যখন এভাবে নকশা করবেন তাহলে দেখবেন যে দেখতে খুবই সুন্দর লাগে। আর যেহেতু বাড়িতে বানাইতেছিলাম, বাড়িতে অনেক মানুষ ছিল, অনেক বেশি করে বানানো হয়েছে।
Hello. Hello.
নারিকেল দিয়ে পিঠে বানানোর পর অল্প কিছু নারিকেল ছিল, ওগুলোকে নাড়ু করে ফেলছি। নাড়ুগুলো এত সহজে করে ফেলছি, আমি অনেক সময় নাড়ু করতে পারি না, মানে অনেক কষ্ট হয়, গোল হতে চায় না, বাট এবার নাড়ুগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো লাগছিল। আর গ্রামে গেলে আসলে কম বেশি অনেক ধরনের পিঠা খাওয়া হয়। শীত আসলে তো হচ্ছে দুধের পিঠা, এরকম দুধ পুলি, তারপরে হচ্ছে অনেক ধরনের পিঠা হচ্ছে আমাদের বাড়িতে করা হয়, ঝাল পিঠা। আসলে পিঠাপুলি দেশ কিন্তু আমাদের বাংলাদেশ, এটা কথাটা কিন্তু সত্যি। কারণ বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু মানে পিঠার উৎসব চলে, পিঠা বানানো হয়, গরম নাই শীত নাই, যে কোনো সময় পিঠা খাওয়া হয়। এই কুলি পিঠা কার কার পছন্দ? এই তো নাড়ুগুলো বানাইছি, নাড়ুগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, অনেকবার হচ্ছে আমি ট্রাই করি অন্যবার যে নাড়ু বানানোর জন্য, বাট হয় না, ঝুরঝুরা হয়ে যায়। এবার নাড়ুগুলো একদমই গোল হয়েছে, আমি এক্সট্রা কোনো কিছু দিই নাই, পিঠাতে যা যা দেওয়া হয় সেগুলো দিয়ে আমি নাড়ুগুলো বানাইছি, বাট হচ্ছে দেখতে অনেক মানে সুন্দর হয়েছে, যেমন খেতেও খুবই ভালো লাগছে। নাড়ুগুলা হচ্ছে যে মানে অল্প কিছু নারিকেল ছিল, ওগুলো দিয়ে আমি নাড়ুগুলো করে ফেলছি। এই তো নাড়ুগুলা হচ্ছে এখন সবাইকে দিব, সবাই খাবে, সবাই নাড়ুগুলোও পছন্দ করছে। আর এখন আমি রান্না করার জন্য পিঠাগুলো ভাজার জন্য মাটির চুলায় চলে আসছি। আমি বেশিরভাগ তো গ্রামে আসলে মাটির চুলায় রান্না করি, আর পিঠাগুলোকেও আমি মাটির চুলায় এখন ভেজে নিব। এই পিঠাগুলো বানাতে যেমন খুবই কম সময় লাগে, ভাজতেও কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে ভেজে মানে ভাজা যায়, আর খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানানো যায়। হালকা করে ভেজে নিব, বেশি কড়া করবো না। বেশি কড়া করতে গেলে মাটির চুলায় যেহেতু অনেক আগুন থাকে, মানে পুড়ে যাবে, একটু হালকা করে ভেজে নেব। আর গ্যাসের চুলায় তো আপনার কম বেশি করা যায়, মাটির চুলায় কিন্তু কমানো বাড়ানো মানে একটু কষ্ট হয়ে যায়। আর এই তো মানে একটু লাল লাল করে ভেজে নিলাম। সবগুলো পিঠে আজকে ভাজবো, আশেপাশে সবাইকে একটু দিব আর নিজেরাও খাবো। এই পিঠাটা আমি মানে খুবই মানে ঘন ঘন বানাই, আমি বাসায়ও বানাই, বাড়িতে গেলেও বানানো হয়। বাসায় হচ্ছে আমি এগুলো বানাই কিন্তু ফ্রোজেন করে রাখি। ফ্রোজেন করলে কি হয়, একটা মেহমান আসলে আমি হুটহাট ভেজে দিতে পারি। আমি বাসায় হচ্ছে যে মানে এবার ওর দাদি বাড়ি থেকেও দুইটা নারিকেল নিয়ে আসা হয়েছিল, পুরোটা দিয়ে আমি বাসায় এই পিঠাগুলো বানাইছি। আমি তেলে পিঠাটা অনেক ভালো বানাইতে পারি না, মানে একদমই পারি না বললেই চলে, কখনো ট্রাইও করি না। বাট এই পিঠাটা কিন্তু আমি খুব ঘন ঘন বানাই এবং কেমন অনেক ভালো ভালো। এরপরে এবার আমি তেলে পিঠা বানাতে ট্রাই করবো, জানি না কেমন হবে, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তেলে পিঠাটা আমার ছেলেটাও অনেক পছন্দ করে, মাঝে মাঝে বলে আম্মু তেলে পিঠা বানাই দাও, কিন্তু বাট হয় না দেখে আমি ওইভাবে ট্রাই করি না। দেখি নেক্সটে বানাবো, জানি না কেমন হবে, অবশ্যই আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করব। এই তো এগুলো আস্তে আস্তে ভাজা শেষ হয়ে যাইতেছে, অনেকগুলোই ভেজে নিলাম। এই তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।